হ্যালো পিসিমণি, আমরা কোথায় যাইতেছি পিসিমণি বলো তো? পাহাড়ে। পিসিমণি পাহাড়ে যায় না, বলো military museum. বলো বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু পাহাড়ে পাহাড়ে পাহাড়ে। আচ্ছা আমরা পাহাড়ে যাই। হ্যাঁ বলো বলো আমরা বঙ্গবন্ধু মিউজিয়ামে যাই বলো। <laughs> আচ্ছা আচ্ছা তাহলে বলো আমরা জাদুঘরে যাই বলো।
আর তুমি যেটা যখন কইতো না তখন কইতো না।
বলো জাদুঘরে যাই পিসিমণি, বলো জাদুঘরে, বলো জাদুঘরে।
হোস্টেল যখন থাকতাম তখন তোমার কি করে ঘন্টা বাজা সবাই ডাকে, বুঝছো?
শ্যাম্পু
ভিডিও করতেছে
না ওখানে
ওই যে কালোটা ফালা দিছে।
আজকের দিনটা আমাদের জন্য খুব স্পেশাল। আমরা সাভার থেকে আমাদের দিদিদের বাসায় আসছি। তো আমরা এখন সামরিক জাদুঘরে ঘুরতে আসছি। অনেক মজা করবো, দেখবো কি কি দেখা যায় সামরিক জাদুঘরে কি কি আছে। তো চলো দেখি সামরিক জাদুঘরে কি কি আছে।
নমস্কার সবাইকে, আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটা vlog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ military museum, যেটা ফার্মগেট বিজয় সরণি এখানে অবস্থিত। আমরা চারজন মিলে এখানে ঘুরতে গিয়েছিলাম। আমার বোন, বৌদি, ওরা সবাই, আমার ফ্যামিলি সাভার থেকে আমাদের বাসায় ঘুরতে এসেছিল। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা হয়তোবা জানেন আমার গ্রামের বাড়ি সাভার, আর আমরা ঢাকায় থাকি। এই ভিডিওতে মোটামুটি আমি অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করব, যেমন কোথায় প্রবেশদ্বার আছে, কোথায় গ্যালারি আছে, কোথায় জাদুঘর ভবন আছে, কোথা দিয়ে আপনারা কফি শপে যেতে পারবেন, কোথায় আপনারা কার পার্কিং করতে পারবেন, সব কিছুই এই বোর্ডটাতে দেওয়া আছে। আরও অনেক অনেক কিছু এখানে দেওয়া আছে। আপনারা চলতি পথে আরও অনেক ম্যাপ পাবেন যেখানে আপনাদের পথ নিদর্শন দেওয়া আছে। আর এই জায়গাটা হচ্ছে আপনার শুরু, কিন্তু বাইরে বিভিন্ন চেয়ার টেয়ার দেওয়া আছে যেখানে আপনারা বসে একটু রেস্ট নিতে পারবেন বিকেলবেলা। আর এই জাদুঘরটা, মিউজিয়ামটা খোলা থাকে সকাল 9টা কি 10টা থেকে আপনার বিকাল 5টা পর্যন্ত। যেহেতু এটা সরকারিভাবে করা হয়েছে, তো সরকারি সময়সূচি মেনেই এইখানে এটা খোলা থাকবে। আমার কাছে যেহেতু ড্রোন নেই, তো আমি পুরো আয়তনটা এখানকার বা পরিবেশটা আপনাদেরকে উপর থেকে দেখাতে পারছি না।
তার থেকে বড় কথা, মিউজিয়ামের ভেতরে মোবাইল ব্যবহার করা নিষিদ্ধ। তারপরেও আমরা অনেকেই আছে যে ওইখানে ভিডিও করলে তেমন কিছু বলে না, কিন্তু যখন তাদের চোখে পড়ে তখন তারা আবার বলে যে এখানে ভিডিও করা নিষিদ্ধ বা ওইখানে ভিডিও করা নিষিদ্ধ। আপনারা তার পরেও ভিডিও করতে পারবেন, কেননা ওইখানে যারা কাজ করে তারা অনেকেই দেখবে আপনাকে ভিডিও করতে, কিন্তু আপনাকে তেমন কিছুই বলবে না। আমি এর আগেও কয়েকবার এই মিউজিয়ামে এসেছি, আমি এর আগেও ভিডিও করেছি, আপনারা আমার চ্যানেলে ঢুকলেই দেখতে পারবেন। তো যেহেতু কড়াকড়িভাবে কোনো নিষেধ নেই, কিন্তু কিছু কিছু জায়গায় আছে আপনাকে ভিডিও করতে নিষেধ করবে কড়াকড়িভাবে, আপনারা ওই জায়গাগুলোতে ভিডিও না করলেই ভালো। আর দূর থেকে দেখলে মনে হবে যে এর ভেতরে তেমন কিছু নেই, কিন্তু আপনারা যখন ভেতরে যাবেন আপনারা মানে অনেক সময় পার হয়ে যাবে। কেউ কখনো 1 ঘন্টা বা আধা ঘন্টার জন্য এখানে এসে সময় পার করতে পারবেন না। নিম্নে 2-3 ঘন্টা বা 4 ঘন্টা আপনাকে হাতে সময় নিয়ে আসতেই হবে, কারণ পুরোটা জায়গা ঘুরতে হলে এবং যদি আপনারা ভেতরে গিয়ে মানে ভালো করে পর্যালোচনা করে দেখতে চান তাহলে আপনাদের একটু বেশি সময় নিয়েই আসতে হবে। এমনও হতে পারে সারাদিন আপনার এটার ভেতরেই কেটে গেল। আবার খুব যে বড় অনেক সময় কেটে যাবে এরকমও না, আপনারা কয়েকবার এর ভেতরে গেলেই বুঝতে পারবেন যে কোন তালায় কি আছে কি নেই, কিভাবে সময় কাটালে তাড়াতাড়ি হবে, হবে না এরকম। তবে এর ভেতরে গেলে আপনি ইতিহাসের অনেক কিছু জানতে পারবেন, যেটা হচ্ছে মুক্তিযুদ্ধের সময়কালীন যে বিষয় আশয়গুলো এর ভেতরে গেলে আপনারা খুব ভালোভাবে দেখতে পারবেন। যেমন কোন ধরনের পিস্তল ব্যবহার করা হয়েছিল ওই সময়ে, কে কোন ধরনের মেডেল পেয়েছিল, প্রতীক পেয়েছিল, অনেক কিছু।
পিসি, তুমি কোথায় আসছো?
এই মিউজিয়ামের ভেতরে কিন্তু কোনো কিছু খাওয়া নিষিদ্ধ, আপনারা কিছু নিয়ে আসলেও এখানে খেতে পারবেন না।
জাদুঘরে?
আর এখানে আলাদা করে রেস্তোরাঁ দেওয়া আছে, আপনারা চাইলেই সেই রেস্তোরাঁতে গিয়ে বা রেস্টুরেন্টে গিয়ে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই এই মিউজিয়ামে এসে তারপর সময় কাটাতে পারবেন, নিজের চোখে দেখতে পারবেন যুদ্ধকালীন সময়গুলোতে কোন ধরনের জিনিসপত্র, কোন ধরনের পিস্তল, কোন ধরনের জিনিসপত্র ব্যবহার করা হতো। শুধু তাই নয়, এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে ওই সময়কালীন যে ধরনের নথিপত্র ছিল, যে ধরনের চিঠি ছিল, যে ধরনের বই ছিল, এখানে আসলে আপনারা অনেকটাই দেখতে পারবেন, যেখানে কোনো মিথ্যাচার নেই, যা ঘটেছিল যা হয়েছিল সেগুলোই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে আপনাদের দেখানো হচ্ছে যে পলাশির যুদ্ধের সময়ে যে পরিবেশ তৈরি হয়েছিল সেই জিনিসটা দেখানো হচ্ছে এখানে। আর শুধু এইটা না, এখানে দেখানো হচ্ছে যে সিপাহী বিদ্রোহের সময় যে একটা পরিবেশ তৈরি হয়েছিল সেখানেও সেটা আপনাদেরকে এক ধরনের প্রতীকী হিসেবে এখানে দেখানো হচ্ছে। শুধু তাই না, এখানে আপনারা যত সামনে এগোবেন ততই আপনারা দেখতে পারবেন। এখানে শুধু একটা তালা না, এখানে শুধু একটা ফ্লোর না, আপনারা এর নিচেও একটা ফ্লোর দেখতে পাবেন। আমি আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে যাব। নিচে যেমন আপনাদের আছে নৌবাহিনীর যে ঘাঁটি বা ওই সময়কার যুদ্ধের জিনিসপত্র ব্যবহার করেছিল তারা, ওই সব কিছু আমি আপনাদের দেখাবো। তারপরে উপরের একদম উপরের ফ্লোরগুলোতে কি কি ধরনের জিনিস আছে ওইগুলোও আমি আপনাদেরকে নিয়ে যাব, আস্তে আস্তে নিয়ে আপনাদেরকে সেগুলো দেখাবো।
টেঙ্গেরে টেঙ্গেরে টেঙ্গেরে।
ইভানিয়ান আম্মু। বসো বসো। চলো। আমরা কোথায় যাই পিসিমণি? হ্যাঁ, জাদুঘরে, পাহাড়ে, সাগরে,
না,
কোথায় যাই আমরা?
মাকে ডাকো।
মাকে ডাকো। সাগরে যাবা না পাহাড়ে যাবা? পাহাড়ে।
ওখানে মা
ভাবছিলাম মাত্র খেলার কিছু নাই।
না,
কি বলছো?
ওই করতে পারবো না। মা।
মিউজিয়ামের একদম নিচের যে ফ্লোরটা আছে সেইখানটা হচ্ছে সবচাইতে বেশি আকর্ষণীয় বাচ্চাদের জন্য, আর সেইটা হচ্ছে আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড। এখানে আপনারা আসার পরে আপনারা একটা ভাইব পাবেন, যেখানে হচ্ছে পানির তলদেশে যে অবস্থানটা সেটা আপনাকে 3D ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে যে এই পানির নিচে একটা মানুষের যখন যায় তখন সেইখানকার ফিলিংসটা কেমন, সেইখানে মানে কী ধরনের দৃশ্য আপনি পানির নিচে গেলে দেখতে পারবেন, মানে এরকম একটা পরিবেশ সেখানে তৈরি করা হয়। মেরিন ড্রাইভ আপনার পাশ দিয়ে চলে গেলে আপনার কেমন ফিল হবে সেই জিনিসগুলো আপনাদের এখানে 3D ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। তারপরে শার্ক, তারপর হাঙর, তারপরে বিভিন্ন নীলতিমি, বিভিন্ন ধরনের মাছ যেগুলো আছে সেগুলো এখানে দেখানো হয়েছে, বা ডুবুরিরা তাদের পোশাক কেমন, মানে এই বিষয়গুলো এখানে দেখানো হয়েছে। তারপরে মেরিন ড্রাইভের ভেতরে যে দেখতে কেমন সেই পরিবেশটাও সেখানে একটা ছোটোখাটো মেরিন ড্রাইভের একটা প্রতীকী রাখা আছে পাশেই।
পিসিমণি তুমি কোথায় আসছো? সাগরে? সাগরে।
সেইখানে কোথায় কারা দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, এমন কিছু দৃশ্য এখানে দেখতে পাবেন।
কাকড়া কাকড়া।
আমি যখন পিসিমণিকে নিয়ে সেই মেরিন ড্রাইভের ভেতরে ঢুকেছিলাম তখন আমার পিসিমণি খুব ভয় পাচ্ছিল। তবে এই আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডের মধ্যে আসার পরে পিসিমণি খুবই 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 এনজয় করছিল, কারণ এখানে আসার পরে যতটুকু দেখলাম যে বেশিরভাগ বাচ্চারাই এই ওয়ার্ল্ডের ভিতরে এসেছে।
তুমি সাগরে যাও। ওই যে কাকড়া, এই যে কাকড়া। পিসিমণি এই যে একটা, এই যে একটা। পিসিমণি এই যে ইভানি, এই যে একটা পাগল নি, এই যে একটা গেল গিয়ে, দেখছাস?
তারপর আমরা আস্তে আস্তে করে এক্সিটের দিকে মানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তার মধ্যেও আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এক্সিট পর্যন্ত যেতে যেতে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। ওই নৌবাহিনী বা জাহাজের ভেতরে কীভাবে খাবার পরিবেশন করে, কিভাবে অনুষ্ঠান করে, এই বিষয় আশয়গুলোও এখানে তুলে ধরা হয়েছে। আর এত সুন্দর একটা দৃশ্য আমি যখন আমার চোখের সামনে দেখলাম, আমি আর না ভিডিও করে পারলাম না। একটা ফুলের মধ্যে একটা ভ্রমর মধু নিচ্ছে, এই জিনিসটা কতটা সুন্দর লাগছিল। এইখানে ভিডিওতে হয়তো বা অনেক কিছু বোঝা যায় না। আর এক্সিটে আমরা আসার পরে আপনারা সামনে যতটুকু দেখতে পাবেন ততটুকু হচ্ছে এক্সিটের রাস্তা, এই দিকেই হচ্ছে এক্সিট। আমরা এখন বের হয়ে যাব। আমরা অনেক সময় পার করেছি এটার ভেতরে। আর যারা প্রথমবারের মতো এখানে আসবেন অবশ্যই হাতে একটু সময় নিয়ে আসবেন, কারণ এখানে প্রথমবার যখন আপনি আসবেন তখন অনেক সময় পার হয়ে যাবে। আর এখানে আমরা বের হওয়ার পরেই একজনকে দেখেছি যে চুড়ি বিক্রি করছে। তারপর আমি আমার ছোট্ট পিসিমণিকে একজোড়া চুড়ি কিনে দিলাম। ও নিজেই পছন্দ করেছে, আপনারা দেখতে পারবেন, শেষেই দেখতে পারবেন যে ও কোন চুড়িটা মানে পছন্দ করেছে। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন আমার আজকের ভিডিও। আর সবাইকে জানাই আবারও অনেক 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 ভালোবাসা।
পিসিমণি, কোনটা ভাল লাগছে তোমার? সবুজটা? ওকে, এখানে আসো তো পিসিমণি, এখানে আসো তো দেখি কোনটা ভাল লাগছে তোমার? এই সবুজটা? ওলে বাবালে, ঠিক আছে।